আসসালামু আলাইকুম। যদি বলি মাত্র ২১০০ টাকাতে আপনারা ফাইজা ক্যাটালগের একেবারে এবারে ঈদের এক্সক্লুসিভ একটি ডিজাইনার পার্টিওয়ার কালেকশন পাবেন, বিশ্বাস হবে? এত সুন্দর দেখেন, এত চমৎকার চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে আমাদের কাছে। মানে যখন আমি এটার প্রাইসটা <laughs> আপনাদেরকে দিব, আমার নিজের কাছে খুবই ভালো লেগেছে যে এত অল্প দামে আপনাদেরকে একটি পার্টিওয়ার কালেকশন দিবে এবারে ঈদের মেইন ড্রেস। আমি হচ্ছে এটার এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ইন্সপায়ার্ড ভার্সনের, আপনারা হচ্ছে অবশ্যই দেখে নেবেন। যে দামে দিচ্ছি এটা একটি চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র হচ্ছে ২১০০ টাকা করে আপনারা পাবেন। চারটি যে কালার আছে সবগুলি কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে আপনারা জাস্ট হচ্ছে পারচেস করে ফেলবেন শেষ হওয়ার আগে আগে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. Totally কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, তবে এটার মধ্যে মিররের ওয়ার্ক আছে, আর মিরর ওয়ার্কগুলো আপনাদেরকে একটু কেয়ারফুলি ইউজ করতে হবে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু মিনাকারি এমব্রয়ডারি করা আছে, এত সুন্দর মানে ঝাঁকানাকা কালেকশন। এবারে ঈদের এই ড্রেসটা যখন দেখাচ্ছি মনে হচ্ছে যে ঈদ চলে এসেছে, এত সুন্দর। লং যেমন হচ্ছে আছে তেমন পাশও আছে ড্রেসের মধ্যে, একদমই ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। এটা হচ্ছে ভিতরে ইনার কাপড়টা ফিট করা আছে, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। হ্যাঁ, হাতার সামনে হচ্ছে চমৎকারভাবে আপনি একটি প্যানেল পাবেন এবং হাতার মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আমি ক্যাটালগটা সাথে দিয়ে দিব আপনাদেরকে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা যে ফ্যাব্রিকটা আছে এগুলো হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের ভিতরে, টোটালিটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা, একদম সফট অর্গানজার মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার এই পাশটা দেখেন এত গর্জিয়াসভাবে কাজ করা আছে ওড়নাটার মধ্যে, অ্যান্ড সম্পূর্ণ ওড়নাটার চারপাশে জুড়েই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তুমি একটু ওড়নাটা একটু এই পাশে একটু ধরো তো, আমি একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে ড্রেসের যে আউটফিটটা আছে আউটফিটটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছি। এত দারুণ মানে ড্রেসগুলো দেখার মতো কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসটা, যখন আপনি এটা পরবেন, আমি লোয়ার প্যানেলটা নিতে পারতেছি না কারণ এটা কিন্তু অনেক লং আছে। যে দেখেন এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনটা অনেক লং আছে ড্রেসের মধ্যে। তো আপনারা যে কোনো আপু যে কোনো স্টাইলে কিন্তু এগুলো মেক করে নিতে পারবেন। আর আনস্টিচ ড্রেসগুলো আসলে মূলত আপনারা কিনে নেই এজন্যই যেন ড্রেসের ফিটিংটা আপনি খুব ভালো করে নিজের মতো করে করতে পারেন। তো এগুলোর মধ্যে কিন্তু এত বেশি পরিমাণে কাপড় আছে, নিজের মনের মতো করেই কিন্তু করে নিতে পারবেন। তো এটা হচ্ছে নেক্সট কালারটা দেখেন, মাত্র ২১০০ টাকাতে। হ্যাঁ, মাত্র ২১০০ টাকাতেই দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now আমি যে ওড়নাটা আছে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে করা আছে। ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, চারপাশেই কিন্তু সুন্দরভাবে প্যানেল করা আছে, এই পাশে কিন্তু মোটা করে প্যানেলের ওয়ার্ক করা আছে। তো আরও কালার আছে, এখনও কিন্তু সেরা কালারটা বাকি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই কালারটা দেখেন পেস্ট কালারের উপরে খুবই চমৎকার, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখানে কিন্তু দুটি লেয়ারে কাজ আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর, মাত্র 2100 টাকাতে আপনাদেরকে এত দারুণ এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছে আমাদের Faisal Textile থেকে। আরও ডিজাইন আছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার টপ রেটেড একটি কালার, আপনারা জানেন গোল্ডেন ইয়েলোর ভিতরে এত সুন্দর একটি কালার, যে কোনো আপুকেই কিন্তু এই কালারে মানাবে। সো কামিজের নিচে থাকবে এটা, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র কততে? মাত্র 2100 টাকা করে আপনাদেরকে প্রাইস দিয়ে দিচ্ছি। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।